তুলা রাশি, tula langna, libra sign এর জাতক জাতিকাদের 2025 সালের 11th of November to 11th of March, অর্থাৎ একটানা 120 দিন, প্রায় 4 মাস বক্রী বৃহস্পতি বা jupiter retrograde হওয়ার কারণে আগত সময়টি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনায় থাকব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ সুদীর্ঘ 12 বছর পর বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আপনাদের কর্মস্থানেই কিন্তু তিনি উচ্চস্থ হয়েছেন। আর উচ্চস্থ বৃহস্পতি আগত প্রায় 1 বছর ধরে আপনাদের কি ফলাফল দেবে সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। তবে বৃহস্পতি কিন্তু বর্তমানে অতিচারীও হয়েছেন, আর বৃহস্পতি কিন্তু 11 তারিখ থেকে বক্রীয় হয়েছে। তাহলে উচ্চস্থ, অতিচারী এবং বক্রী বৃহস্পতি গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের সকলকে কিন্তু প্রভাবিত করতে চলেছে। আবার বৃহস্পতি 5ই ডিসেম্বর কিন্তু রাশিও পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে, এটিও একটি গুরুত্বপূর্ণ ঘটনা। একই সাথে কিন্তু বর্তমানে যখন বৃহস্পতি রাশি বক্রী হবে তখন কিন্তু আপনাদের রাশিধিপতি শুক্র আপনাদের রাশিতেই অবস্থান করছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আর যারা চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র বা বিশাখা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে নক্ষত্রগত আলোচনায় আমরা থাকব। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্যই আলোচনা। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা আপনারা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, tula langna, libra sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতিকে শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের 11th of November থেকে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনই কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে 7 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। রাহু শনি দুটি গ্রহই কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতির নক্ষত্রে গোচর করবে। রাহু ত্রিকোণ ভাব ফিফথ হাউসে, শনি আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুর ভাবে। যেখানে শনি মহারাজ বসে আছেন ওখানে 12 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের সিক্সথ হাউস। আর শনি কিন্তু 28 তারিখে আবার মার্গীয় হবে। বৃহস্পতি উচ্চস্থ হয়েছেন 12 বছর পর, অতিচারী হয়েছেন এবং বৃহস্পতি বক্রীয় হয়েছেন 11 তারিখে। আর বৃহস্পতি কিন্তু নিজের নক্ষত্র পুনর্বসুতে আপনাদের কর্মস্থানে থাকতে চলেছেন 5th of December পর্যন্ত। 5ই ডিসেম্বরের পর বৃহস্পতি একটি ঘর ব্যাক এসে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে। কেতু থাকছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনাদের লাভ পাবে। দেখুন, বৃহস্পতিকে নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। আবার শাস্ত্রমতে বৃহস্পতিকে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে।
বিবাহিত জীবন, বিবাহ, সন্তান সন্ততি, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ Brihaspati. Banking sector, financial sector, travel tourism industry, export import industry, এসবই কিন্তু jupiter এর কারক তত্ত্বের মধ্যেই পড়ে। আবার এই বৃহস্পতি কিন্তু অতিচারী হয়েছেন। অতিচারী কথাটির অর্থ কি? সাধারণত বৃহস্পতি প্রতি বছর বছর রাশি পরিবর্তন করে, বছরে একবার করে রাশি পরিবর্তন করে, কিন্তু এখন বৃহস্পতি বছরে 2-3 বার করে রাশি পরিবর্তন করছে। তাহলে নিজস্ব অরবিট বা ভ্রমণ কক্ষপথে বৃহস্পতি এখন খুব দ্রুত গতিতে বিচরণ করছে, যার ফলস্বরূপ তিনি অতিচারী হয়েছেন। 2021-22-এ যখন বৃহস্পতি অতিচারী হয়েছিল তখন আমরা কোভিড বা করোনার কারণে আমাদেরকে গৃহবন্দী পর্যন্ত হতে হয়েছিল মাত্র 1-1.5 বছরের জন্য। আর এবার তো বৃহস্পতি 7.5 বছরের জন্য অতিচারী হতে চলেছেন। এজন্যই তো আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নৈসর্গিকভাবে একটি শুভ গ্রহ, পজিটিভ প্ল্যানেট বৃহস্পতি বক্রী হলে পজিটিভিটিই বাড়বে, শক্তিও বাড়বে। তবে এখন তিনি অতিচারী, সব সূত্র খাটবে এমনটি কিন্তু নয়। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের কর্মস্থানে উচ্চস্থ হয়েছেন। অবশ্যই কর্মক্ষেত্রে আপনাদেরকে তিনি লাভান্বিত করবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এগুলি তিনি বৃদ্ধির জন্যই প্রচেষ্টারত থাকবেন 5ই ডিসেম্বর পর্যন্ত বিশেষ করে, কারণ 5ই ডিসেম্বরের পর তিনি রাশি পরিবর্তন করবেন। 5ই ডিসেম্বর পর্যন্ত আপনাদের কর্মক্ষেত্র, আপনার মায়ের ব্যাপার, আপনার জমি বাড়ি গাড়ির ব্যাপার, আপনার মামা মাতামহ মাতৃকুল, স্বামী স্ত্রীর শরীর স্বাস্থ্য, পরিবার পরিজন, ব্যাংকের ব্যালেন্স, এই সকল ক্ষেত্রেই কিন্তু আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব মাত্রা অতিরিক্ত কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করতে হবে। বক্রী বৃহস্পতি 5ই ডিসেম্বর পর্যন্ত আপনাদের যেহেতু সেকেন্ড হাউস পরিবার বাণী অর্থের ভাবকে দেখবে, আর অর্থের ভাবের অধিপতি মঙ্গল স্বগৃহে বিরাজমান, তাহলে নিশ্চিন্তে থাকুন আপনারা। আপনাদের পরিবার পরিজনদের সাথে সম্পর্কের উন্নতি, ব্যাংকের ব্যালেন্স কিন্তু বৃদ্ধির যোগ, এগুলিও আপনাদের ক্ষেত্রে পরিলক্ষিত হবে। আর বক্রী বৃহস্পতি পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের সুখভাবকে তো দেখছে, তবে আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে আপনাদেরকে। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি কিন্তু আপনারা ক্রয় করতেই পারেন 5ই ডিসেম্বরের মধ্যে, তবে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করেই আপনাদের করা উচিত। অন্যান্য প্ল্যানেটারি পজিশনস দেখে করা উচিত। বাস্তু রিলেটেড কোনো কাজ যদি কেউ করতে চান তার জন্য সময় সুযোগ আপনাদের 5ই ডিসেম্বর পর্যন্ত বেটার পরিগণিত হবে। বক্রী বৃহস্পতি নবম দৃষ্টি দিয়ে শনিকেও কিন্তু দেখবে। 28 তারিখের পর শনিও কিন্তু মার্গী হবে। বেকার যুবক যুবতী যারা আছেন 18ই নভেম্বর থেকে 5ই ডিসেম্বরের মধ্যে নতুন চাকরি বা নতুন কর্মসংস্থানের যোগও কিন্তু আপনাদের জন্য পরিলক্ষিত হতে চলেছে। আবার এই বৃহস্পতি 5ই ডিসেম্বরের পর বক্রী হয়ে রেট্রোগ্রেড মোশনেই কিন্তু আপনাদের লাকের হাউসে তিনি ব্যাক চলে আসবেন, আর সেখানেই থাকবেন 11th of March 2026 পর্যন্ত।
তাহলে 5ই ডিসেম্বর থেকে 11ই মার্চ বৃহস্পতি বক্রী অবস্থানে থাকবেন ভাগ্যস্থানে। এ সময় কিন্তু আপনাদের হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম আপনাদেরকে করতে হবে। শর্টকাট অবলম্বন করে আপনারা এগোতে পারবেন না, কারণ এ সময় শনিরও কিন্তু দশম দৃষ্টি বা অন্তিম দৃষ্টি কিন্তু আপনাদের ভাগ্যস্থানে থাকছে। তাহলে অবশ্যই হার্ডওয়ার্ক করতে হবে পিতার শরীর স্বাস্থ্যের দিকে 5ই ডিসেম্বরের পর। তার আগেও আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। অনেকের পিতার সাথে সম্পর্কের অবনতি হয়েছে, অনেকের পিতার স্বাস্থ্যের অবনতি হয়েছে, অনেকের পিতার কর্মের অবনতি হয়েছে। নজর রাখুন এদিকে, ইমিডিয়েট নজর প্রদান করবার চেষ্টা করুন। হায়ার স্টাডিজ যারা করছেন তাদেরকে কনসেন্ট্রেশন পাওয়ার আবার নতুন করে ব্যাক আনার প্রয়োজন আছে। নাতি নাতনি, পুরনো দিনের বন্ধুবান্ধবদের আপনারা মিস করতে পারেন এ সময়। আর এ সময় কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। বক্রী বৃহস্পতির 5ই ডিসেম্বরের পর কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের থার্ড হাউসে পরাক্রমের ভাবে। আর পরাক্রমেশ গুরু নিজের ঘরকে বক্রী দৃষ্টিতে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন অতিচারী মুডে। তাহলে অবশ্যই এ সময় কিন্তু আপনার ভাই বোন বন্ধু বান্ধব এদের মধ্যে যার আপনার প্রয়োজনীয়তা আছে সে থেকে যাবে, যার প্রয়োজনীয়তা নেই তাকে জীবন থেকে ছেঁটে ফেলে দেবে বৃহস্পতি। এ সময় কিন্তু ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনারা করবেন, তবে খুব ক্যালকুলেটেড ওয়েতে কিন্তু করতে চলেছেন। কনসিস্টেন্সি মেনটেন করাটা আপনাদের জন্য বেটার হবে। যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। এবং বৃহস্পতির কিন্তু তখন পঞ্চম দৃষ্টি 5ই ডিসেম্বরের পর আপনাদের রাশিতে থাকবে শুক্রের গৃহে। আর এক্ষেত্রে আপনাদেরকে বলবো 26 তারিখের পর আপনারা একটু বেটার ইম্প্যাক্ট পেতে চলেছেন, আর তার আগে পর্যন্ত আপনাদেরকে একটু প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে 26শে নভেম্বরের পর থেকে। আর এখানে বৃহস্পতি কিন্তু আপনাদের রাশিতে যেহেতু পঞ্চম দৃষ্টি দিচ্ছেন, তাহলে অবশ্যই নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির যোগ তো থাকছে, তবে ছোটোখাটো শরীরের রোগ শোকও কিন্তু দেখা দিতে পারে। জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ, মেডিকেল অ্যাস্ট্রোলজির পরামর্শ যেমন নেবেন, চিকিৎসকদেরও পরামর্শ আপনারা গ্রহণ করুন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না। আর শরীরের ওজনও কিন্তু এ সময় আপনার একটু বাড়তে পারে, নজর আপনাদেরকে প্রদান করতে হবে। বক্রী বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে রাহুর উপর আপনাদের ফিফথ হাউসে। রাহু থাকছে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আমি তো বহুদিন ধরে আপনাদের বলে আসছি যে বাইরের খাদ্য খাবার, তেলে ভাজা খাদ্য খাবার, খোলা জায়গার খাদ্য খাবার খাওয়া অ্যাভয়েড করুন, তা নাহলে ফুড পয়জনিং, পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু মাত্রা অতিরিক্ত হয়ে যেতে পারে এ সময়। আর এ সময় আমাদের প্রত্যেকেরই পেট সম্পর্কিত বিষয়ে, হজমের বিষয়ে আমাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। হয়তো চিকিৎসা করেও সারবে না, নজর রাখুন। আর শনির যেহেতু তৃতীয় দৃষ্টি আমাদের অষ্টমভাবে থাকছে, আপনার ছোট শরীরে কিন্তু চোটাঘাত লাগার যোগও কিন্তু আমাদের থাকছে, এ বিষয়েও আমাদেরকে নজর প্রদান করতে হবে। শনির যেহেতু পূর্ণ দৃষ্টি আমাদের যেহেতু 12th হাউসে আছে, বাজেটকে এবার তো নিয়ন্ত্রণ করুন। আপনাদের অনেকেরই কিন্তু খরচের মাত্রা বেড়ে গিয়েছে, বাজেটকে নিয়ন্ত্রণে করতে পারছেন না, অনেকের ঘুমের সমস্যা দেখা দিচ্ছে, অনেকের শরীরে চোটাঘাত লেগেছে, অনেকের শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক অবনতি হয়েছে, না হলে কিন্তু এ সময় হতে পারে। একটু নজর আপনাদেরকে প্রদান করে চলতে হবে। প্রেমের জীবনে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকাটাই কিন্তু এ সময় আপনাদের 5ই ডিসেম্বরের পর আমরা শ্রেয় বলে মনে করছি। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যারা আছেন, ট্রেডিংয়ের কাজ যারা করেন, অত্যন্ত প্রিকশন নিয়ে চলুন। আর প্রথম সন্তান সন্ততি গর্ভধারণের জন্য বা ডেলিভারির জন্য 11th of March পর্যন্ত কিন্তু সময় সুযোগ যে দুর্দান্ত পরিগণিত হচ্ছে এমনটি কিন্তু আমি বলতে পারবো না। যারা চিত্রা নক্ষত্রের জাতক জাতিকা তাদের অবশ্যই ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ নিশ্চিতভাবে পরিলক্ষিত হচ্ছে। চঞ্চলতাকে কন্ট্রোল করুন, পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি বাড়তে পারে, সাবধানে গাড়ি ঘোড়া আপনারা চালান, চোটাঘাত আপনাদের কিন্তু লাগতে পারে, খেয়াল রাখতে হবে আপনাদের এই সমস্ত বিষয়ে। যারা স্বাতী নক্ষত্রের জাতক জাতিকা তারা অবশ্যই যদি আপনারা রিয়েল এস্টেটে থাকেন বা আপনাদের মধ্যে যারা গ্যামলিং বা লটারি সাট্টা জুয়ার সাথে যুক্ত, বিজনেসের সাথে যুক্ত এই ধরনের, অথবা যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে যুক্ত আছেন তাদের জন্য সময় সুযোগ কিন্তু বেটার পরিগণিত হবে। বাকিদের একটু প্রিকশন নিয়ে আমরা চলতে বলবো। যারা বিশাখা নক্ষত্রের জাতক জাতিকা তাদের জন্য এ সময় কিন্তু সব কিছু ফাস্ট ফরওয়ার্ড মোডে হতে চলেছে, দ্রুত হতে চলেছে সব কিছু। সময় কিভাবে চলে যাবে বুঝে উঠতে পারবেন না। তাহলে সময়ের সাথে তাল মিলিয়ে আপনাদের চলতে হবে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান কিন্তু এ সময় অবশ্যই বৃদ্ধি করতে হবে। 5ই ডিসেম্বরের পর আপনাদের সাহস, পরাক্রম নিশ্চিতভাবে বৃদ্ধি পেতে চলেছে। বেকার যুবক যুবতীদেরও নতুন চাকরি কর্মসংস্থানে যোগ পরিলক্ষিত হবে। এবার দেখার প্রয়োজন আপনার জন্মছকে বৃহস্পতি কি পজিশনে আছে, কারক ঘরে না মারক ঘরে। বৃহস্পতি জন্মছকে ল্যাটিটিউড লঙ্গিটিউড ওয়াইজ কত ডিগ্রি বলা বলে, কোন নক্ষত্রের কত নম্বর চরণে আছে, বৃহস্পতির পঞ্চম সপ্তম নবম দৃষ্টি কোথায় কোথায় পড়ছে, বৃহস্পতির উপরে কোনো নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি পড়ছে না তো, বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্মদশা আপনার কি কি, এবং আপনার ক্ষেত্রে আপনার জন্মছকে আপনার থার্ড হাউস, সিক্সথ হাউসে কোন কোন প্ল্যানেট কিভাবে আপনাদেরকে প্রভাবিত করছে, সব কিছু দেখার পরই কিন্তু অথেন্টিক বিশ্লেষণ করা সম্ভব। আমরা তো গোচরের ছক নিয়ে আলোচনা করছি। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি, এটা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী বা নিউমারোলজি ওয়াইজ বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের 4, 13, 22, 31 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 4, 7, 16, 25 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 7, 8, 17, 26 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 8। এবং আপনাদের ফুল ডেট অফ বার্থ যোগ করুন, ফুল ডেট অফ বার্থ যোগ করে একটা সংখ্যায় আসুন। এটাও যদি আপনাদের 4, 7 বা 8 হয় তাহলে আপনাদের কন্ডাক্টর নাম্বারও 4, 7 বা 8-এর মধ্যে পড়ছে, তাহলে আপনাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বাড়ির উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণে তামার, পিতলের, মাটির বা কাঁচের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। বৃহস্পতিবার করে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খান। বয়োজ্যেষ্ঠ যারা আছেন, সিনিয়র সিটিজেন যারা আছেন, শিক্ষক শিক্ষিকা, ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্সিয়াল সেক্টরে যারা কাজ করে, ধর্মগুরু, আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে যারা যুক্ত, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। তাদেরকে সম্মান আপনারা প্রদান করবার চেষ্টা করুন। কলা গাছের গোড়ায় বৃহস্পতিবার করে এক বোতল জল ঢেলে দিতে পারেন, নর্মাল জল, দুপুরবেলার টাইমে। এছাড়াও আপনারা অবশ্যই যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্য হয়ে উঠবে। আর গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। আর বৃহস্পতি তিনি তো guru grah, তিনি অতিচারী হয়েছেন। তাহলে যারা দীক্ষিত আছেন তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন। ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, শিকড় বাকড়, জেমস্টোন পরে কিন্তু কোনো কাজ দেবে না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।